হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর দেখো, মানে যেমন আমি বলেছিলাম ভাইজাগ ঘুরতে এসে প্রথম দিন তো কেমন ঘুরলাম তোমরা দেখলেই, আর এখন হচ্ছে পুরো ভাইজ্যাকেই রয়েছে। আগে ছিলাম ভাইজ্যাকের আগে গোপালপুর বলে একটা জায়গায়। তো আমরা ভাইজ্যাক এসে এবার ঘুরতে বেরিয়েছি পরের দিনটা। তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম অটো। তো এখানে বেশ অটোগুলো পাওয়া যাচ্ছিলো, অটোতে উঠে পড়েছি। একদিকে দেখো সমুদ্র দেখা যাচ্ছে আর একদিকে পাহাড় ছিল। তো পাহাড়টা বেশ ভালোই লাগছিল দেখতে। আমি পাহাড়টা তুলতে পারিনি, কেননা আমি এই দিকে বসে তো ওই দিকটা অসুবিধা হচ্ছিলো, আর গাড়িতে আমার একটু অস্বস্তি হয় বলেছিলাম, তো সেই জন্য চাপাচাপি করে একটু বসতে হয়েছিল, ওই জন্য আর তোলা নেই। তারপর আমরা দেখো পৌঁছে যাচ্ছি, মানে কোথায় ঘোরাতে নিয়ে যাচ্ছে কীরকম হবে তাও জানি না। তারপর এসে দাঁড় করালো। আর এই যে এটা যাচ্ছে একটা স্টুডিওতে, মানে আমরা যেই দক্ষিণ ভারতের যে বইগুলো দেখি বা তামিল বইগুলো দেখি, সেইগুলো কীভাবে শুটিং হয়, কোথায় শুটিং হয়, সেই জায়গাটাই আমরা যাচ্ছি। জানি না ভিতরে কী আছে, কেমন কী হবে। তো তার জন্য অনেকটা উপরে উঠতে হবে। ওই যে পাহাড়ের মাথায় যে সাদা সাদা দেখতে পাচ্ছ, ওইখানে হচ্ছে স্টুডিওটা। তো আমরা এতজন লোক ছিলাম অটোতে, সবাইকে নামিয়ে দিয়ে আমাদের দুই তিনজনকে নিয়ে পাহাড়ের উপর দিয়ে উঠে আসছে। আর এই যে রাস্তাগুলো দেখছো খুব ঢাল বেশ, তো অনেক যদি ভিড় মানে ভারী হয়ে গেলে না, মানে গাড়িটা আর কি উঠবে না। তো সেই জন্য ছেলেদেরকে নামিয়ে দিয়ে আমরা তিনজন মেয়ে ছিলাম আর বাচ্চাগুলো ছিল, তাদেরকে নিয়ে আমরা আসলাম। এবার যাচ্ছি, আর নিচ থেকে দেখো মানে কতটা নিচু লাগছে। আর ওইদিকে নীল নীল যেটা দেখছো নীলচে, ওইটা পুরোটা হচ্ছে সমুদ্র আর কি, সমুদ্রের জলটা ওরকম নীলচে দেখাচ্ছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে এই যে এখনও এখানে পৌঁছায়নি, মানে গেট ছিল, গেট থেকে এতখানি আরও উপরে উঠতে হচ্ছে। তো এখানে গিয়ে তোমরা দেখতেই পাবে যে কী কী রয়েছে, কী কী দেখলাম। আর খুব সুন্দর একটা জায়গা, বেশ ভালোও লেগেছে। তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ভালোবাসা, অনেক স্নেহ বা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। তো দেখতে থাকো পরপর। আর এই দেখো, এই যে এখন এসে এখানে থামবে, ওই সামনে যে দেখছো ওই জায়গাটাতেই আমরা যাব। তো আমরা বাসে করে প্রায় 60 জন মানুষ গেছিলাম। যেখানে যাচ্ছি গাড়ির একটা সমস্যা হয়ে যাচ্ছিলো, 4টে 5টা করে গাড়ি লাগছিল, 5টা 7টা এরকম। তো তারপর এই দেখো ভিতরে যে যার মতন ঢুকে গেছে। আর এখান থেকে ভিউটা দেখো কেমন লাগছে, জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছিল। ফোনে হয়তো অতটা বুঝতে পারবে না তোমরা। আর এই যে এখানে যে যার মতন ঘুরছিল, আমরাও ছিলাম। তো দেখলাম চারপাশটা খুব সুন্দর করে সাজানো, অনেকটা এরিয়া নিয়ে, অনেকটা। তো আমরা এক জায়গাতেই ছিলাম, তো দেখছিলাম আর কি। আর এখানে এরকম সুন্দর সুন্দর করে প্লট করে করে সাজানো। আর এই যে আমিও ঢুকে গেছি, আর ওরা রয়েছে, মানে বুদ্ধবাবু পিছনে রয়েছে, আমাদেরকে আগে নামিয়ে দিয়েছে। এই জায়গাটা আমার খুব সুন্দর লাগলো, খুব সুন্দর ছোট্টখাট্ট করে সাজানো গুছানো, ওই জন্য এই জায়গাটা আমি ছবি দু একটা রিলস এগুলো করার জন্য চলে এসেছি। আর এখানে বুদ্ধদেবের মূর্তি রয়েছে। তো চারপাশটা দেখে নাও কেমন লাগছে, তোমরাও জানিও। আর এখন ভিতরটা আরও ভিতরে যাচ্ছি, ভিতরে কী কী আছে তোমরাও দেখো। আর যেই জায়গাগুলো শুটিং হয় মেন সেই জায়গাতেই এখনও যায়নি, তার আগেই দেখো আমরা মানে সামনে থেকে ঘোরাঘুরি করছি। আর এখানে এরা খুব ফাজলামি করছিল, তো একদম নিচটা নেমে গেলাম, অনেকটা নিচে নেমে গিয়ে এখানে দেখছি ফটো তোলার মতন একটা খুব সুন্দর জায়গা, ওখানে কিছু ফটো তুলে নিলাম। নিয়ে এবার সামনের দিকে যাচ্ছি, একটা মন্দির ছিল, সে মন্দিরটা দর্শন করে নিয়ে এইবার যাচ্ছি মানে একটা স্টুডিওতে, যেখানে আর কি শুটিং মুটিং হতো, সেই জায়গাটা বন্ধ ছিল। তারপর আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে টাড়িয়ে ভাবছিলাম, ভেবে টেবে নিয়ে এই একটা জায়গায় আসলাম। এই যে এইসব নায়কের পোস্টার দেখছো বা যা কিছু দেখছো, এই বইগুলো সব এখানে শুটিং হয়েছিল, ওই জন্য এগুলো এখানে টাঙানো রয়েছে। আর ওই যে সামনের মেশিনগুলো দেখছিলে, ওইগুলো হচ্ছে গিয়ে তোমার ওই শুটিং ফুটিং হতো সেই জন্য। এই যে এই আনাড়ি বই বলো বা এইসব বইগুলো সব শুটিং এখানেই হয়েছিল। আর এইবার যাচ্ছে এই যে ভিতরটা সব দেখো, জিনিসপত্র মেশিনপত্র সব ছিল, যাই হোক গেল। আর এই যে বাড়িটা, এই বাড়িটা বলছে যে সূর্যবংশমের তোমার যেই শুটিংটা হয়েছিল সেই বাড়িটা, যাই হোক গেল। আর এইটা হচ্ছে গিয়ে হেরাফেরি বই, তোমরা সবাই তো দেখেছো হেরাফেরি বইয়ের যেই শুটিংটা হয়েছিল, লাস্টে যে সার্কাসের যেই শুটিংটা হয়েছিল সেইটা হচ্ছে ওইটা।
ওই যে ওই হেরাফেরি, এই ওই বই শুটিং এই জায়গায় হয়েছিল।
তো ওরাও তাই বললো, তো ওখানেই শুটিংটা হয়েছিল। আর এইটা হচ্ছে মানে শুটিং হওয়ার সময় যেই থানা মানাগুলো দেখায়, এইটা সেই থানা। তো চলো এখন ভিতরের দিকে যাই। আর সব তামিল ভাষা কিচ্ছু বুঝছি না, যেখানে যেখানে ইংলিশ আছে সেখানে একটু বুঝতে পারছি। যাই হোক ওই জন্য আর দেখালাম না। আর এই যে ভিতরটা দেখো বেশ সুন্দর করে সাজানো গুছানো, মানে ভিজিটররা তো আসে তাদের দেখানোর জন্য।
বাহ, এটা তো হেভি।
আর এখানে সুন্দর বেশ একটা জায়গা রয়েছে জেলখানার মতন, খুব সুন্দর লাগছিল। সামনে একটা টেবিল চেয়ার রয়েছে, আমিও কিছুক্ষণ বসে বেশ ছবি টবি তুলে নিলাম। এই দিকটা একটা বসার জায়গা রয়েছে, ফাঁকা ফাঁকা সব কিছু। তো এই একটা এরিয়া।
ওখানে শুটিং হচ্ছে নাকি?
আর ওই দিকে দূরে দেখতে পাচ্ছ, ওই দূরে একটা বাড়ি, মানে ওইখানেও শুটিং চলছে। তামিল বইতে আমি দেখেছি যে বিয়ে বাড়ি টাড়িগুলো হয় যে সেই রকম ধরনের ওই বাড়িগুলো দেখতে।
এই এইদিকে যাবো বাবু,
তো হচ্ছে আর ওইটা ওই বাড়িটা সূর্যবংশমের বইয়ের বাড়িটা। আর এইখানে সামনে দিয়ে এখন আমরা দেখছি, দেখতে দেখতে এবার আমরা চলবো, এখান থেকে চলে যাব, গিয়ে তারপর আমরা যাব চিড়িয়াখানায়।
তাড়াতাড়ি। এবার এটা কোথায় যাচ্ছি? Doctor drama Naidu photo.
চিড়িয়াখানার ভিডিওটা পরের ভিডিওতে তোমাদেরকে দেবো, তোমরা দেখতে থাকো, ওইটাও অনেক বড় ভিডিও হবে। আর এইটা এই যে এক জায়গা থেকে পুরো নিচটার ভিডিও করছিলাম, খুব সুন্দর আসছিল দেখতে, ভিউটা খুব সুন্দর লাগছিল। তো আর এখানে ভীষণ গরম, এত গরম দেখো কারোর গায়ে সোয়েটার নেই, এমনকি পাখা চালাতে হচ্ছিল আমাদের রুমে গিয়ে। তো ভীষণ রোদ্দুর ছিল, ওই জন্য একটু মানে খুব কষ্ট হচ্ছিল। আর এই যে এখানে আমরা সি বিচের ধারে চলে এসেছি, আর জলটা কত সুন্দর লাগছে দেখো। এখানে কিছুক্ষণ থাকলাম, থেকে টেকে নিয়ে তারপর আমরা আবার চলে যাব।
চিড়িয়াখানা। তো চিড়িয়াখানায় গিয়ে পরের ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। আর এই যে এইটা জাস্ট কিছুটা দেখে নাও। এই যে বাবান এখানে রয়েছে, বাবানকে নিয়ে এবারে ঢুকবো, ওই ভিডিওটা পরের ভিডিওতে দেখবো। ওই জন্য যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা ছোট্ট সাবস্ক্রাইব করে নাও। আর সবাই খুব ভালো থেকো। তো আজকের জন্য এইটুকুই, টাটা। সবাই ভালো থেকো আর আমাকে লাইক করো। আর এই যে ভিতরটা দেখো, এখনও কিছুই দেখায়নি, ভিতরে আরও অনেক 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 কিছু বাকি রয়েছে। তো আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আমার সাথে থাকো। তো আজকের জন্য বাই, এইটুকুই।